আমাদের যে অবস্থা, গত ষোলো সতেরো বছরের awamileague এর যে প্রশাসনকে যেভাবে তারা একদম নিজেদের মতো করে নিজেদের লোক দিয়ে ঢেলে সাজিয়েছে, যেই ব্যক্তিটা দুই হাজার আট নয় সালে আমাদের চাকরি জীবনটা শুরু করেছে, সে কিন্তু শুরু থেকেই কিন্তু এই আওয়ামী লীগের কিন্তু আওয়ামী লীগের হাওয়া বাতাস খেয়ে কিন্তু সে বড় হয়েছে। আপনি এত সহজে কিন্তু আজকে চাইলেই যে আপনি নির্বাচনটাকে, আপনি চাইলেই যে আজকে যে একদম খুব সুন্দর একটা গ্রহণযোগ্য নির্বাচন করে ফেলবেন, এটা ভাবাটা ভুল হবে। আমি মনে করবো যে বিএনপির এখানে একটা বড় মানে ভুল হচ্ছে বা তারা খুব প্রিম্যাচুরলি মনে হয় তারা বলতে একটু অ্যাটিটিউড করছে। প্রথমে আমি আলোচনাটা শুরু করি যে শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, এটার আমাদের যে সংশোধিত ভ্রমণ ব্যবস্থা যেটা দুই হাজার আঠারো সালের পনেরোই জুলাই স্বাক্ষরিত হয়েছিল এবং যেটা নবায়ন হয়েছিল জানুয়ারি দুই হাজার চব্বিশে, সেটার একের ক ধারা অনুযায়ী ডিপ্লোম্যাটিক পাসপোর্ট যারা হোল্ড করবেন, ইভেন অফিসিয়াল পাসপোর্ট, তারা ইন্ডিয়াতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন উইদাউট এনি ভিসা ক্যাটাগরি ছাড়া তারা স্থায়ী বসবাস করতে পারবেন। এই ক্ষেত্রে আমি যদি এটা এটাকে যদি বিবেচনা করি, তাহলে পাঁচই আগস্ট sheikh hasina দেশ ছেড়ে পালিয়েছেন এবং ভারতে আশ্রয় নিয়েছে। সেই হিসাবে আমি যদি পঁয়তাল্লিশ দিন হিসাব করি, যদি আমার হিসাবে মানে ভুল না হয়, আমি জাস্ট তাৎক্ষণিকভাবে হিসাব করলাম আঠারো বা উনিশ তারিখের দিকে হয়তো পঁয়তাল্লিশ দিন শেষ হবে, সেক্ষেত্রে হয়তো আর বেশি সময় নর্মালি থাকবে না। আমি ইন্ডিয়ান বেশ কিছু আহ পত্রপত্রিকায় ওইভাবে আলোচনা আলোচনা শুনেছিলাম বা তাদের লেখালেখি শুনেছিলাম এবং তাদের গভর্নমেন্টের একটা স্টেটমেন্ট বা একটা থট আমি জাস্ট জানার চেষ্টা করেছিলাম যে অ্যাজ ইউজুয়াল যদি ডিপ্লোম্যাটিক পাসপোর্ট দিয়ে যদি পঁয়তাল্লিশ দিন উনি থাকেন, পঁয়তাল্লিশ দিন পার হওয়ার পর কি করবেন? তখন গভর্নমেন্ট থেকে বা এরকম ভাবে একটা জানানো হয়েছিল যে পরবর্তী ব্যবস্থা বা পরবর্তী সিদ্ধান্ত সেটা পরিস্থিতি অনুযায়ী বিবেচনা করা হবে বা তারা নেবেন। অর্থাৎ ক্লিয়ার কাট কোনো আমরা স্টেটমেন্ট কিন্তু আমরা পাই নাই। কিন্তু জাস্ট গতকালকে আমরা যেটা দেখলাম যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, সকল ধরনের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট যারা হোল্ড করছেন বা করছিলেন তাদের সেটা বাজেয়াপ্ত করা হয়েছে, অর্থাৎ এটাকে বিলুপ্ত করা হয়েছে, সেটা আর এক্সিস্ট করে না। যদি এক্সিস্ট না করেন, যদি সে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট এখন যদি আর এক্সিস্ট না করে, তাহলে তো হিসাবে শেখ হাসিনার ভারতের অবস্থানটার ব্যাপারে স্পষ্ট ভারত সরকারকে একটা স্টেটমেন্ট দেওয়া উচিত যে কোন ক্যাপাসিটিতে তারা শেখ হাসিনাকে তাদের দেশে রাখছে, যেহেতু তাদের অ্যাসাইলাম প্রসেসটা তাদের ইমিগ্রেশন সিস্টেমের ভিতরে নাই। সো আমি এক্ষেত্রে তাদের স্পষ্ট অবস্থান কিন্তু আমরা এখনো আমরা এখনো জানি না। আর এটার এই bangladesh ইন্ডিয়ার যে প্রত্যর্পণ চুক্তি আছে, যেটা দুই হাজার তেরো সালে সাইন হয়েছে, এটা আবার একটা সংশোধিত এবং একটা নবায়ন হয়েছে দুই হাজার ষোলো সালে। সেটার মাধ্যমেও কিন্তু যদি কোনোভাবে, যদি কোনো কারণে যদি আমাদেরকে যদি sheikh hasina কে যদি bangladesh এ আনানোর জন্য যদি আমরা যদি প্রচেষ্টা চালাই, যেটার মূল দায়িত্ব হচ্ছে আসলে পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তাদের মাধ্যমে কিন্তু এটার দাবিটা এবং এটার ফরওয়ার্ডিংটা পাঠাতে হবে। এক্ষেত্রে কিন্তু এই সেই bangladesh ইন্ডিয়ার প্রত্যাবর্তন চুক্তির আওতায়, যেটার মাধ্যমে আমরা এর আগেও দেখেছি যে উলফা নেতা অনুপ চেটিয়া থেকে শুরু করে আরো কিছু জেএমবি নেতা বিভিন্ন ধরনের তাদের আমরা আদান প্রদান করেছি, যেটাকে দুই হাজার ষোলো সালে নবায়ন করেই কিন্তু আমরা সেই অনুপ চেটিয়াকে কিন্তু আদান প্রদান কার্যক্রম সম্পন্ন করেছিলাম। সেই নবায়নের বা সেই চুক্তির আওতায় কিন্তু আমরা এখন sheikh hasina কে কিন্তু আহ আনতে পারি এবং আনার জন্য আমরা কিন্তু ক্লেম করতে পারি। তবে এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আমি শুধুমাত্র আনার জন্য শুধু আবেদন করলেই হবে না, আমাকে হ্যাঁ হ্যাঁ আমি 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 সেই বিষয়টা একটু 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 আলোচনা করব।
না, তারা আবার নাও দিতে পারে যদি এটা জানে কোন একটা ক্লজে।
তো প্রত্যাবর্তন চুক্তিতে যা আছে সেটা হচ্ছে যে আপনাকে আইনি প্রক্রিয়া চলমান বা আদালতে অভিযোগ আনা হয়েছে এরকম একটা থাকতে হবে, অথবা যারা আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন ইতিমধ্যে, কিংবা যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পারোয়ানা পরোয়ানা রয়েছে, বা ল এনফোর্সিং ফোর্স যাদেরকে গ্রেপ্তারের জন্য খুঁজছে, যারা প্রত্যাবর্তন করার মতো অপরাধ করেছেন বলে আদালত মনে করে, অথবা যাদের ন্যূনতম এক বছরের সাজা ইতিমধ্যে হয়েছে, এ ধরনের ব্যক্তিদেরকে আপনি প্রত্যাবর্তনের জন্য প্রত্যর্পণ চুক্তির আওতায় আপনি ক্লেম করতে পারেন with all evidence to concern country. আমাদের bangladesh এর জন্য যেটা হবে ইন্ডিয়ার কাছে। এখন আপনার প্রশ্নে আমি আসি, ইন্ডিয়ারও কিন্তু এই প্রত্যর্পণ চুক্তির আওতায় তাদের কিন্তু প্রত্যাখ্যান করার কিন্তু সুযোগ আছে। কোন কোন জায়গাগুলোতে সুযোগ আছে?
হুম।
চুক্তির চুক্তির সাত নম্বর অনুযায়ী, চুক্তির সাত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী যেখানে আছে যে প্রত্যর্পণ চুক্তি সংক্রান্ত অপরাধের বিচার তিনি যে দেশে আছেন, অর্থাৎ sheikh hasina এখন বর্তমানে ভারতে আছেন, ভারতের ভারতে আছেন, সেখানকার সে ভারত যদি মনে করে যে সেম বিচারটা তাদের দেশে করা সম্ভব, সেটাকে বিবেচনা করে ভারত প্রত্যর্পণ চুক্তি বা আমাদের আবেদনটা তারা প্রত্যাখ্যান করতে পারে। এবং চুক্তির আট নম্বর অনুচ্ছেদে যেটা আছে সেটা হচ্ছে ন্যায় বিচারের স্বার্থে অথবা সৎ উদ্দেশ্যে অভিযোগ করা হয়নি এরকম যদি প্রতীয়মান হয়, যদি সেটা ভারত মনে করে। এবং আরেকটা অনুচ্ছেদ হচ্ছে যদি সেটা সেই অপরাধ বা সেটার রায় বা সেটা যদি সামরিক আদালতে হয়। এই তিনটা ক্লজে কনসার্ন কান্ট্রি আমাদের bangladesh যদি এখন যদি বন্দি বিনিময় চুক্তি প্রত্যর্পণ চুক্তির অনুযায়ী যদি তারা যদি ফেরত পাঠানোর জন্য আবেদন করেন, তাহলে ভারতের অর্থাৎ আমাদের আমাদের আবেদনটাকে প্রত্যাখ্যান করার মতো সুযোগ আছে। এক্ষেত্রে আমার যেটা মনে হয় আমার যেটা মনে হয় সেখানে ফেরত না পাঠানোর জন্য সব ধরনের অল আউট এফোর্ট ভারত নেবে, অর্থাৎ ইন্ডিয়া নেবে, এতে কোনো সন্দেহ নেই, তারা যে কোনো ধরনের করবে।
হুম।
কিন্তু আমি মনে করি আমি মনে করি যে আমাদের বর্তমান যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে, আমাদের যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে, এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের একটা স্ট্রং পজিশন তাদের থাকবে এবং থাকা উচিত।
হুম।
কারণ আমরা কিন্তু এখন কিন্তু চাইলেই কিন্তু ফেরত চাওয়ার জন্য কিন্তু এখনই কিন্তু আবেদন করতে পারবো না, আমাদের কিন্তু কিছুটা কিছুটা এভিডেন্স এবং কিছুটা সময় অপেক্ষা করতে হবে। কোনো না কোনো একটা এভিডেন্স, মামলার কোনো কিছু, আমি যেই ক্লজগুলো বলেছি, যেই ক্লজগুলোর আন্ডারে আমরা প্রত্যাবর্তনের আওতায় তাদের আমরা চাইতে পারবো যে ফেরত পাঠানোর জন্য, সেই পর্যায় পর্যন্ত আমাদেরকে যাওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হবে এবং সেটা একটা আইনি প্রক্রিয়া। সেই প্রক্রিয়াটা গেলেই কিন্তু আমরা ফেরত চাইতে পারবো। এবং ভারতেরও কিছু কিছু জায়গায় প্রত্যার্পণ আমাদের আবেদনটাকে তাদের প্রত্যাখ্যান করার সুযোগ আছে, যদিও তাদেরকে তাদেরকে স্ট্রংলি ওয়ার্ল্ড কমিউনিটির সামনে কিন্তু স্ট্যান্ড করতে হবে যে আপনি যদি কোনো একটা আইনে যদি ভিকটিম বা আইনে যদি দোষী সাব্যস্ত বা দণ্ডপ্রাপ্ত কাউকে আপনার দেশে আপনি কোন ক্লজে রাখছেন, সেটার জন্য কিন্তু তাদেরকেও কিন্তু আন্তর্জাতিকভাবে কিন্তু তাদেরকেও কিন্তু অনেক ধরনের অনেক ধরনের আহ পরিস্থিতির মোকাবেলা করতে হবে, অনেক প্রশ্নের মোকাবেলা করতে হবে, তাদেরকেও তাদের স্ট্যান্ডটা কিন্তু পরিষ্কার করতে হবে যে আপনি আমি আমি অপরাধী, আমাকে আপনার দেশে আপনি কিভাবে রাখছেন, হোক রাষ্ট্রপ্রধান বা যেই হোক এক্স রাষ্ট্রপ্রধান, তারপরও কিন্তু আপনাকে কিন্তু অনেক ধরনের আহ প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতে হবে,
রাইট। জবাবদিহি করা এবং সেটা আন্তর্জাতিক
আন্তর্জাতিকভাবে কিন্তু আপনাকে কিন্তু আপনাকে ফয়সালা করতে হবে। কিন্তু এটা কিন্তু একটা একটা বড় আমি আর আর বিএনপির বর্তমান অবস্থান আজকে আমরা দেখলাম যে বিএনপি স্পষ্টভাবে, হ্যাঁ হ্যাঁ বলছি, তারা তারা খুব স্পষ্টভাবে বলেছে যে তারা খুব দ্রুত ইলেকশন চায়।
একদম খুব ছোট করে এক মিনিট। হ্যাঁ।
আমি মনে করি আমি মনে করি যে আহ বিএনপির এই অবস্থানটা আমি এর আগেও কয়েকবার বলেছি, তাদের কেন যেন খুব বেশি একটা তাড়াহুড়া মনে হচ্ছে, শুধু ইলেকশনটাই মনে হচ্ছে তাদের কাছে খুব মূল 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 চাওয়া। তাদের কেমন কেমন যেন ধারণা আজকে ইলেকশন হলেই আমরা ক্ষমতায় চলে আসবো, হ্যাঁ আমরা আমরা আবার সবকিছু ঠিক করে ফেলবো। বাট আমার কাছে মনে হয় আমাদের যে অবস্থা, গত ষোলো সতেরো বছরের আওয়ামী লীগের যে প্রশাসনকে যেভাবে তারা একদম নিজেদের মতো করে নিজেদের লোক দিয়ে ঢেলে সাজিয়েছে, যেই ব্যক্তিটা দুই হাজার আট নয় সালে আমাদের চাকরি জীবনটা শুরু করেছে, সে কিন্তু শুরু থেকেই কিন্তু এই আওয়ামী লীগের কিন্তু আওয়ামী লীগের হাওয়া বাতাস খেয়ে কিন্তু সে বড় হয়েছে। আপনি এত সহজে কিন্তু আজকে চাইলেই যে আপনি নির্বাচনটাকে, আপনি চাইলেই যে আজকে যে একদম খুব সুন্দর একটা গ্রহণযোগ্য নির্বাচন করে ফেলবেন, এটা ভাবাটা ভুল হবে। আমি মনে করব যে বিএনপির এখানে একটা বড় মানে ভুল হচ্ছে, বা তারা খুব প্রিম্যাচুরলি মনে হয় তারা বোধহয় একটু অ্যাটিটিউড করছে। তাদেরকে আরেকটু ধৈর্য ধরা উচিত প্রশাসনকে।
আপনি কেমন কেমন সময় দিতে চান? মানে খুব দ্রুত নির্বাচন তো চায়, কিন্তু আপনি কোন মনে করেন যে এই বর্তমান সরকার কতটা সময় থাকা উচিত?
দেখেন দেখেন
একদম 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 কনসাইজ একদম।
এই এই নির্দিষ্টভাবে টাইম ফ্রেম এটা খুবই আপেক্ষিক ব্যাপার। এটাকে আপনি কিন্তু যে একটা আপনি ষোলো বছরের জঞ্জাল আপনি ষোলো দিনেই সমাধান করে ফেলবেন, হ্যাঁ, এটা কিন্তু চাওয়াটা আসলে খুব বেশি বেশি চাওয়া হয়ে যাবে। আমরা একসাথে বেশি খাবার খেলে কিন্তু আপনার কিন্তু বমি করার কিন্তু সম্ভাবনা আছে।
হুম।
সো প্লিজ একটু রয়ে সয়ে কিন্তু আপনাকে যেতে হবে। এটাই, এটা সময় বলে দেবে, সময় বলে দেবে, পরিস্থিতি বলে। দেখেন মরার উপরে খড়ার ঘা, আমরা যেখানে রিফর্ম করার জন্য দেশ গঠনের জন্য আগে আছি, সেখানে কিন্তু আমাদের এই বন্যা কিন্তু আমাদেরকে কিন্তু অনেক বেশি কিন্তু আবার একটু পেছনে নিয়ে যাচ্ছে। সো আমরা কিন্তু একটা একটা ধাপে ধাপে কিন্তু আগাচ্ছি, যদিও সবগুলো কাজই চলছে, একটু সময় দিতে হবে। যে সময়টা আসলে একটা আপেক্ষিক ব্যাপার, নির্দিষ্টভাবে কিন্তু বলা সম্ভব না। পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, এক বছর, পরিস্থিতি পরিবেশ আমাদেরকে ইন্ডিকেট করবে।
আপনি বলছেন পরিস্থিতি পরিবেশ যখন মনে হবে যে না ঠিক আছে এখন দেওয়া দরকার তখন।
এবং নির্বাচনের জন্য জন্য আমি আমি এটা বিশ্বাস করি, নির্বাচনের জন্য যখন আমরা প্রস্তুত হব, এই সরকার নির্বাচন দিয়েই কিন্তু তারা কিন্তু নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে যাবেন, এটা আমি বিশ্বাস করি।
কিন্তু ধন্যবাদ। আপনি বিশ্বাস করেন এই সরকার নির্বাচন নিয়ে অন্য কোনো কিছু করার সুযোগ নেই বা করবে না, এটা বিশ্বাস?